বদরপুর ভাঙাবাজার মডেল হাই স্কুলে দৃষ্টি দ্যা রিনাইসেন্স নামে একটি ফ্রি কোচিং সেন্টারের শুভ উদ্বোধন হয় রবিবার। এলাকার শিক্ষানুরাগী যুবক ফায়েজ আহমেদ, কালিম আহমেদ চৌধুরী, ইমরান হোসেন, ইকবাল হোসেন বাহার এই কোচিং সেন্টার খোলার ব্যাপারে উদ্যোগ নেন। এ উপলক্ষে ভাঙা হাই স্কুলের প্রধান শিক্ষক আমাদুল ইসলাম চৌধুরীর পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বদরপুর নবীনচন্দ্র কলেজের অধ্যক্ষ ডক্টর মর্তুজা হোসেন। তাছাড়া এই দিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নবীনচন্দ্র কলেজের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর সরওয়ার আলম খান, কালীনগর এসসি দে কলেজের অধ্যাপক বিক্রম চক্রবর্তী প্রমুখ। উদ্যোক্তারা জানান, কোচিং সেন্টারের মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের ভালো শিক্ষাদানের মাধ্যমে সরকারি চাকরি পাওয়ার সুযোগ করে দেওয়া, সমগ্র বরাকভ্যালিতে প্রিমিয়াম প্রতিষ্ঠান তৈরি করে সরকারি চাকরির ব্যবস্থা করে দেওয়া। করিমগঞ্জ ডিস্ট্রিক্ট ভাঙাবাজার থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, ভয়েসে NE twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
আমি ফয়েজ আহমেদ, আমি দৃষ্টির পক্ষ থেকে আপনারা thank you আপনারা আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আর আমরা দৃষ্টি the Renaissance and educational and social welfare organization যেটা স্টার্ট করছি, এই অর্গানাইজেশনের মেইন এমটা হইল গিয়া আমাদের বরাকভ্যালির স্টুডেন্টের মধ্যে যে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা for different government level examination, recruitment examination, like আমরা কারেন্টলি যে একটা এডিআরই চলের গ্রেড থ্রি আর গ্রেড ফোর, এইরকম সমস্ত এক্সাম, যেমন এসএসসি আছে, যেমন এসএসসি সিএইচএসএল, এসএসসি সিজিএল বা আইবিপিএস পিও, আইবিপিএস ক্লার্ক, এরকম ডিফারেন্ট ডিফারেন্ট এক্সামিনেশন আছে। এই সমস্ত এক্সামিনেশন বিষয়ে তাদেরকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা and means to prepare themselves for this uh, examination. So we'll provide them guidance and support in whatever way we they need. আর আমরা আমাদের এই দৃষ্টি যে অর্গানাইজেশন, তারে বরাকভ্যালির একটা প্রিমিয়ার ইনস্টিটিউশন হিসাবে গড়িয়া তুলতে চাই in the field of serving this students community in their preparation journey. So এই আমার আর বাঙ্গা বেসড এই অর্গানাইজেশন আমরা ট্রাই করবো একদিন এই বরাকভ্যালিতে one of the premier institute হিসাবে রইত। সো আমি আমাদের এখানে আমরা আজকে আমরা এই যে ফ্রি কোচিং প্রোগ্রাম, এটা এখানে আমরা স্টার্ট করছি, এর জন্য আমি আমার সহসঙ্গী কলিমুদ্দিন তফাদারকে আমি অনুরোধ করব।
ধন্যবাদ আপনাকে আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমরা এই অর্গানাইজেশন, যেমন আমার ফয়েজ স্যার বলেছেন যে এর উদ্দেশ্য কী, আমার আর বলতে হচ্ছে না। আমি এটাই বলতে চাচ্ছি যে আমরা কেন এই ইনিশিয়েটিভটা ফ্রি নিয়েছি, কারণ আমরা দেখতে পাই যে বরাকভ্যালির স্টুডেন্টের মধ্যে এই এই ধরনের এক্সামিনেশনের প্রতি এতটুকু অ্যাওয়ারনেস নাই। তা আমরা এই ফ্রি কোচিংয়ের মাধ্যমে তাদেরকে এক জায়গায় একত্রিত করে আমরা এর ইম্পর্টেন্সটা তাদেরকে বুঝিয়ে দিতে চাই। এবং আমরা দেখতে পাই যে যে পরীক্ষায় যে পরীক্ষা একটি স্টুডেন্টের এক বছর নির্ধারণ করে, সেই পরীক্ষার পিছনে সেই পরীক্ষার পিছনে মানে অনেকটুকু একটা স্টুডেন্ট তার সময় দেয়, কিন্তু যে পরীক্ষা তার জীবন নির্ধারণ করে সেই পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় অনীহা। তাই আমি এই অনীহা আমরা এই ফ্রি কোচিংয়ের মাধ্যমে তাদেরকে একত্রিত করে তাদের মধ্য থেকে এই অনীহা দূর করার মাধ্যমে বরাকভ্যালির স্টুডেন্টদের এই পার্টিসিপেশন স্টেট লেভেল বা সেন্ট্রাল লেভেল বিভিন্ন এক্সামিনেশন বা সিভিল সার্ভিসের মধ্যে তাদের সংখ্যা বাড়াতে চাই।
আমাদের আমাদের যে ফ্রি কোচিংটা, এটা কমপ্লিটলি ফ্রি। আমরা only registration fee two hundred rupees, কোনো হিডেন চার্জও নাই যে অন্য like other institute, completely free থাকবে। আর আমরা এখানে গ্যারেন্টি আমরা দিতাম পারবো যে যদি স্টুডেন্ট যারা, অ্যাসপিরেন্ট যারা জয়েন করবে এখানে, তারা যদি মানে সিরিয়াসনেস নিয়ে এখানে তারা যদি যে একটা কমিটমেন্ট উইথ ডেডিকেশন তারা যদি স্টাডি করে, দেন আমরা যারা ফ্যাকাল্টি আছে তারা already different different competitive examination already they have cracked it. So if they prepare accordingly, then there will be a guaranteed success for them, because faculties are very well experienced. আর আমরা কোচিং একটা completely completely free, only registration fee two hundred rupees, just for এটা মানে সিস্টেমেটিকটা মেনটেন করার লাগে সিস্টেমটা, otherwise it is means open for everyone.
আমরা ওটা চাই যে এমনিতে ইন জেনারেলি স্টুডেন্টে যে প্রপার গাইড পায় না, ঠিক আছে? তো আমরা চাই মানে মানে অফলাইন ওয়েতে স্টুডেন্টে প্রপার গাইড পায় না, তো আমরা চাই মানে তারা প্রপার গাইড দিতে, সো that তারা মানে একটা গোল অ্যাচিভ করতে পারে, ঠিক আছে? মানে ওটা একটা এক্সাম ক্র্যাক করতে, লাইক বোর্ড এক্সাম যেরকম স্টুডেন্টের প্রিপারেশন নেয় প্রিপারেশন নেয় সাপোজ ক্লাস টেন এক্সাম বা হায়ার সেকেন্ডারি এক্সাম, ওরকম আমি চাই মানে তারা আমরা চাই মানে তারাও মানে ওরকম একটা এক্সাম ক্র্যাক করতো, ক্র্যাক করিয়া মানে একদম সমাজের একদম প্রপার মানুষ হিসেবে দাঁড়াইতো, ওটাও আর কি আমরা।
ধন্যবাদ আপনাকে আসার জন্য। দৃষ্টি আমরা শুরু করার বেশ দিন হয়নি, কিন্তু এই কম দিনের মাধ্যমে আমরা অত এতটুকু রেসপন্স পেয়েছি। তাই বরাকভ্যালির যত স্টুডেন্ট আছে সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। যত স্টুডেন্ট মানে আমরা এখানে দেখতে পাচ্ছেন বহুত স্টুডেন্ট আমাদের সঙ্গে জয়েন হয়েছেন, মানে তাদের আমরা যে উৎসাহ আছে, তাদের যে বিশ্বাস আছে, আমরা এই বিশ্বাসকে আরও উপরে নিতে আমরা চাই। এই দৃষ্টি অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা সবাইকে তাদেরকে আবার ধন্যবাদ জ্ঞাপন করছি।